মানুষ যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে তাহলে মানুষ ভরসাটা করবে কাকে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে টাকা দিয়ে যখন জিনিস কেনা হয়, তারপরে যখন দেখা হয় যে ওই জিনিসগুলো দুই নম্বর হয়েছে বা কোনো একটা কিছু করা হয়েছে ওই জিনিসটার সাথে, তখন কিন্তু আমাদের মনটা একটু খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে নয়শো টাকা করে চিংড়ি মাছ সেল করতেছিল, তো এখান থেকে হচ্ছে সাড়ে সাতশো টাকায় চিংড়ি মাছ কেনা হয়েছে এক কেজি। তো এই চিংড়ি মাছগুলাই আসলে এত সুন্দর ছিল, আসলে চিংড়ি মাছের মধ্যে নাকি জেলি ভরে দেয়, কথাটা শুনেছিলাম। তো আজকে প্রথম দেখলাম আর বিশ্বাস করলাম মানুষ মানুষকে কতটা ঠকাইতে পারে। আসলে যে যাকে যতই ঠকাক, এটা হচ্ছে সে যখন কেয়ামতের সময় তার হচ্ছে ঠিকই শাস্তিটা হবে। তো এই তো আমি না হচ্ছে বুঝতেছিলাম না কোথায় জেলি আছে, তো আমার হচ্ছে দেবর হচ্ছে দেখতেছিল, বাট ও বুঝতেছিল না কোথায় জেলি আছে। তো তারপর না একটা মাছ কাটতে গিয়ে ঠাস করে না একটা জেলির মতো পড়লো, তখন হচ্ছে বুঝতে পারলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন মাথার হচ্ছে কাছ থেকে এরকম জেলি বের হচ্ছিল সবগুলা মাছের, মানে এইভাবে জেলি দিয়ে দিয়ে তারা হচ্ছে মাছের ওজন বাড়াচ্ছিল। আসলে মৃত্যু যে সবার আছে, এই মৃত্যুর ভয়টা আসলে কারোই নেই। আসলে ব্যবসা করতেছে, আসলে ভাবতেছে টাকা হচ্ছে পেলেই হয়তো তারা অনেক কিছু পেয়ে গেল, বাট তারা যে হচ্ছে এ দুনিয়ার মধ্যে টাকা পেলো, বাট আরেকটা যে দুনিয়া আছে ওই দুনিয়া যে তাদেরকে কি জবাব দিতে হবে এটা তারা জানেই না। যাই হোক, আজকে রান্না করব হচ্ছে একটু করলা ভাজি, আর হচ্ছে হচ্ছে এই চিংড়ি মাছগুলো ভুনা করব। বড় বড় চিংড়ি কিন্তু কোনো কিছু দিয়ে রান্না করলে তেমন একটা মজা লাগে না, একটু ভুনা করলে ভালো লাগে। তো একটু ভেজে নিব, তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে তারপর হচ্ছে টমেটো ধনিয়া পাতা দিয়ে ভুনা করব। টমেটো ধনিয়া পাতা দিয়ে ভুনা করলে তো খেতে ভালোই লাগে। আমার কাছে চিংড়ি মাছের মাথাটা বেশি ভালো লাগে চাবাইতে। কার কার কাছে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন তো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু লাইক করে আমার হচ্ছে পুরো ভিডিওটা দেখার আপনার অনুরোধ রইল। একটা পেজ নিয়ে কিন্তু এত সহজে কাজ করে না, একটা পেজ নিয়ে কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। একটা ভিডিও বানানোর পিছনে যে কত কত স্ট্রাগল থাকে, যারা ভিডিও বানায় তারাই শুধুমাত্র জানে। তবে হচ্ছে আশেপাশের কত মানুষ কত কথাই তো বলে, এইসব কথায় কান্না দিয়ে আপনি আপনার মতো কাজ করবেন। আপনার সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ, তখন তারাই আপনার সফলতা দেখে হিংসায় জ্বলে পুড়ে মরে যাবে। যাই হোক, আমার টমেটোগুলো কিন্তু একদম সুন্দর করে হচ্ছে ই হয়ে গেছে। আমার টমেটো কিন্তু আস্তে আস্তে ভালো লাগে না, যখন টমেটোটা একটু গলে যায় তখন হচ্ছে ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, লাস্ট শেষে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। শীতকালে কিন্তু তরকারি খেতে একটা মজা, সেটা হচ্ছে সব তরকারির সাথেই ধনিয়া পাতা দেওয়া যায়। আর শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, যেটা কিন্তু হচ্ছে সারা বছর মানে গরমকালে পাওয়া যায় না। তো এরপরে হচ্ছে আমি সিম আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে আমার শ্বশুরের জন্য একটা তরকারি রান্না করব। ওইভাবে আসলে ভিডিওটা আর পরে করা হয় নাই, এই ভিডিওটি ক্লিপসটা আসলে অল্পই নেওয়া হয়েছিল, বাকি সময় আসলে ব্যস্ত থাকার কারণে ভিডিও নেওয়া হয় না। যাই হোক, সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার এই পুরো ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বড় ভিডিও দেখার মধ্যেও কিন্তু অনেক উপকার রয়েছে পেজে, এই বিষয়ে পরে বলবো। আল্লাহ হাফেজ।